হাই, চলো আজকে কচু শাক কাটি। বাগানে লাগিয়েছি সেই কচু শাক আজকে রান্না করবো। প্রথমে চলো কেটে নিয়ে আসি, তোমাদের সব দেখিয়ে দিই কোথায় লাগিয়েছি। এই দেখো সব এই যে লাগিয়েছি, সুন্দর একদম নতুন কচু শাক হয়েছে। এটাই আজকে কাটবো, কেটে রান্না করব। সরু সরু কচু শাক, কারণ নতুন হয়েছে সব এই বছর। এবার কেটে নিচ্ছি কচু শাকগুলো। এই দেখো কচি কচি পাতা, পাতাও খাওয়া যাবে। দেশি কচু শাক হেবি টেস্টি হয় খেতে। এদিকে আছে কটা বড়, কেটে নিয়েছি সব। আর দেখো এতগুলো কেটেছি, এটা নিচ্ছি। এই দেখো সঙ্গে দেখিয়ে দিচ্ছি চিংড়ি, চিংড়ি দিয়ে কচুটা হবে। চিংড়িও নিয়ে নিয়েছি, এই চিংড়িও আমি বেছে নেব। প্রথমে কচুটা আমি কেটে নিচ্ছি, কচু শাক এভাবে ছোট ছোট কেটে নেব। কচু শাকটা নতুন আর খুব একদম পরিষ্কার কচু শাক। এর উপরের আঁশটা ফেল না ফেললেও চলবে, আমি ফেলছি না। পাতাগুলো খুব সুন্দর কচি একদম। কচু শাক সব কেটে নিয়েছি, এই দেখো সব ধুয়ে নিয়ে এসেছি। এদিকে আমি বড় কড়াইতে জল বসিয়ে দিয়েছি গরম, কচু শাকটা সিদ্ধ করতে বসিয়ে দেবো। এই যে সব ঢেলে দেবো একসঙ্গে, দিয়ে দেবো উপর থেকে লবণ।
দশ থেকে পনেরো মিনিট ধরে আমি কচুটা সিদ্ধ করে নেব। কচু শাকগুলো সব এই এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, সেই ফাঁকে আমি চিংড়ি মাছটা বেছে নেব। এইভাবে সব বেছে নেব। এই দেখো সব এইটা এই আঁশটা বের করে দিতে হবে, আঁশ না নাড়ি বলে ওটাকে। আমি এইভাবে সব চিংড়ি বেছে নেব প্রথমে। না উঠিয়ে দেব। এই দেখো কচু শাক আমার পুরো গলে গেছে পুরো। এবার আমি একটা ঝুড়ি নিয়ে নেব। ঝুড়িতে আমি এইবার কচু শাকটা পুরো ঢেলে জল ছড়িয়ে নেব। তেল গরম হয়ে গেছে। চিংড়ি মাছটা প্রথমে আমি ভেজে নেব। চিংড়ি মাছে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিব সব। এই যে তুলে নিলাম। তেলের উপরে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, দিয়ে দেবো দুটো লঙ্কা, শুকনো লঙ্কা এভাবে মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিলাম। এদিকে দেখো আমি একটা রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেব। রসুনটা লাল হয়ে গেলে তারপরে দিয়ে দেবো কচু শাকটা। এই দেখো অনেকটা কচু শাক সিদ্ধ হলে কতটা হয়ে যায়। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো এবার কাঁচা আর পাকা একসঙ্গে মিশানো।
ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, সব একসঙ্গে এইবার আমি অল্প অল্প জালে ভালো করে কচু শাকটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে কচু শাক, পুরো জল টেনে যাবে, জল অনেক টেনে গেছে। এবার আমি দিয়ে দেবো চিনি। কচু শাকে চিনি না দিলে একটু ভালো লাগে না। দিয়ে দেবো চিংড়ি মাছটাও একই সঙ্গে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব এইভাবে। কচু শাক হয়ে গেছে বন্ধুরা, দেখো একদম সুন্দরভাবে কতটা সুন্দর হয়েছে। দেখো একদম কাদা কাদা হয়ে গেছে, পুরোটাই শুকায়ে গেছে, একটু জল নেই। নামিয়ে দেবো এবার আমি। এই দেখো উঠিয়ে দিলাম সব। আজকে এই কচু কচু শাকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্যই, বাড়িতে বানিয়ে খাবেন। আমি তো খাচ্ছি, আপনারাও খাবেন। তাহলে আসছি আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।